ওয়ালাইকুম আসসালাম।
نحمده ونصلي على رسول الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. إن العلماء ورثة الأنبياء. صدق الله العظيم وصدق رسول النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. আল হুদা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা কর্তৃক সাপ্তাহিক সেমিনার আয়োজিত। সম্মানিত সভাপতি ও বিজ্ঞ বিচারক মণ্ডলী সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। কোরআন কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়াকুল জাল হক ওয়া যাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। এই বাতিলদের কিছু আলোচ্য বিষয় নিয়ে আমি এখানে উপস্থিত হয়েছি যে বাতিলরা কেমন ভাবে আমাদেরকে, এই মুসলমানদেরকে নির্যাতন করতেছে। যে বাংলাদেশের ভিতরে দেখা যাইতেছে যে এমন ভাবে মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন করতেছে যে মুসলমানরা ঠিক মতো সময় মতো নামাজটা পর্যন্ত পড়তে পারতেছে।
কি করছিস?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন যে আমাদের এই জামানায় যে ভয়ঙ্কর কাদিয়ানি নাস্তিক বেঈমান মুরতাদরা, যে এই জামানার ভিতরে যে নাস্তিক বেঈমান মুরতাদরা রয়েছে, তার চেয়েও অধিকাংশ কোন কোন ওলামায়ে কেরাম বলেছেন যে নবীদের জামানায় যত বড় বড় নাস্তিক বেঈমানরা রয়েছে তার চেয়েও ভয়ানক নাস্তিক বেঈমান এবার আমাদের দেশে দেশে এসে উপস্থিত হয়েছে। তাহলে আমাদের যে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য, ইসলামী রাষ্ট্র কেমন করে কায়েম করবে? বাতিলদের জন্য ঠিকমতো ওলামায়ে কেরামরা কথাই বলতে পারে না, বাতিলদের জন্য ঠিকমতো ওলামায়ে কেরামরা নামাজটা মসজিদে ঠিকমতো পড়াইতে পারে না। এই বাতিলদের কারণে ইসলাম রাষ্ট্র কেমন করে কায়েম হবে? হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি যখন ওই ভারত অভিযানে ওই ইংরেজ খেদাও আন্দোলনের ভিতরে ডাক দিয়েছিল, তখন হাজারো ইংরেজ পালাতে বাধ্য হয়েছিল।
ঠিক।
কিন্তু সম্মানিত মুসলমান ভাইয়েরা, যে আমাদের এই যদি ইসলাম রাষ্ট্র যদি কায়েম করতে হয়, তাহলে ইসলাম রাষ্ট্র কায়েম করতে হলে আমাদেরকে সকলকেই এক হতে হবে, সকল উলামায়ে কেরামদের ঐক্য হতে হবে। জমিয়ত, খেলাফত, হেফাজত এগুলো সমস্ত দল যদি এক হয়ে যায় তাহলে আমাদের ইসলাম রাষ্ট্র কায়েম করতে অতি সহজেই ইসলাম রাষ্ট্র কায়েম হয়ে যাবে।
সংগ্রামের সাথী বন্ধুগণ, যে এখন দেখা যায় যে বাতিলরা এমন একটা কি একটা পরিস্থিতি তৈরি করে ফেলছে যে বাতিলরা মনে করেন যে যার যে নেতার ই লয়ে তারা ব্যস্ত আছে, যে নেতারা যদি আজকে কোনো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিলে কখনোই কারাগারে নেওয়া হয় না, যখন তার নেতাকে গালি দেওয়া হয় তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত কটূক্তি করে ভারত অভিযানে, কত নাস্তিক বেঈমানরা ভারত অভিযানে কত ষড়যন্ত্র তন্ত্র মন্ত্র করে। তোমাদেরকে আমরা বলে দেই যে আমরা কোনো বাবার টাকার কেনা গোলাম নয় যে তোমরা আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেবা। তোমরা মনে করবা যে এই বাংলার জমিনের এই বিশ্বের মুসলমান বসে থাকবে, তা কোনোদিন হতে পারে না।
ঠিক।
প্রিয় সংগ্রামের সাথে বন্ধুগণ, অতি দুঃখের বিষয় বলতে হয় যে আমাদের মুসলমানদের উপর বাতিলরা কেমন দেখা যায়। ফিলিস্তিনের দিকে তাকাইলে দেখা যায় যে এমন ভাবে তাদেরকে হত্যা করা হইতেছে, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে হত্যা করা হইতেছে, তাদেরকে এমন কষ্ট দেওয়া হইতেছে তারা ঠিক মতো কোনো খানা পিনা কিছু করতে পারে নাই। আজকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করেন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। তাহলে আমরা মুসলমান মুসলমানের কেমন ভাই হলাম যে ফিলিস্তিন আজকে নাস্তিক বেঈমানরা দখল করে নিতে চায়, ফিলিস্তিনের ভিতরে, গাজার ভিতরে, হামাসের ভিতরে মুসলমানদের উপর নির্যাতন চলে। কোন মুসলমান, তা আমরা কেমন মুসলমান হইলাম? মুসলমান হয়ে মুসলমানের যদি উপকার না করতে পারি তাহলে আমাদের এরকম মুসলমানের দরকার নাই। এরকম মুসলমান থাকার চেয়ে না থাকা অনেক ভালো। সংগ্রামের সাথে বন্ধুগণ, আমি যে কথাগুলো বললাম এবং শুনলাম, আল্লাহ তাআলা সকলকেই বোঝার এবং শোনার তৌফিক।